বন্ধুরা, সময় চলে এসেছে আমাদের লেবু গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনার। যে সমস্ত লেবু গাছের মধ্যে আমাদের বছরের পর বছর ফুল ফল আসছে না, যে সমস্ত লেবু গাছের মধ্যে শুধুমাত্র নতুন নতুন ডালপালা ও পাতা বৃদ্ধি হচ্ছে, যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল ও ফল এলে খুব অল্প দিনের মধ্যেই সেগুলি ঝরে পড়ছে, সেই সমস্ত লেবু গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুল ও ফলকে আনতে হতে গেলে এই ভিডিওটাকে সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। তাহলেই এমন কিছু টিপসকে তোমরা জানতে পারবে এবং এমন কিছু টেকনিক তোমরা এই ভিডিওতে জানতে পারবে যা তোমরা এই সময় লেবু গাছের মধ্যে অ্যাপ্লাই করলে মাত্র 20 দিনের মধ্যে তোমাদের লেবু গাছ ফুলে ভরে উঠবে এবং তার সঙ্গে সঙ্গে ফুল এবং গুটি ঝরাও নিমেষেই কিন্তু বন্ধ হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু লেবু গাছের মধ্যে অলরেডি কিন্তু ফুল আসতে শুরু করেছে এবং বন্ধুরা গাছের মধ্যে আমার কিছু গুটি আসতেও শুরু করেছে। এর সাথে সাথে বন্ধুরা দেখো, তোমরা কিন্তু এখানে একটা ফুলকে লক্ষ্য করতে পারছো। কিন্তু এই সময় গাছে এই রকম দু একটি ফুল বা গুটি নয়, আমাদের কিন্তু গাছ ভর্তি ফুল এবং ফলকে কিন্তু আনতে হবে। তাই এই ভিডিওতে আজ আমি আলোচনা করব আমাদের ছোট থেকে বড়, নতুন থেকে পুরাতন সমস্ত লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে হতে গেলে এই সময় আমাদের লেবু গাছের মধ্যে কোন কোন পরিচর্যাগুলিকে করতে হবে, এই ধরনের খাবারগুলিকে এই সময় আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে এবং কিভাবে আমরা আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে পারবো। তো আজ এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার লেবু গাছগুলোকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে যে লেবু গাছটা আছে এটা কিন্তু আমার একটা মালটা লেবু গাছ এবং এর পাশাপাশি এই যে টবের মধ্যে লেবু গাছগুলোকে তোমরা দেখছো, এই লেবু গাছগুলো কিন্তু আমার পাতি লেবু গাছ। এবং এই লেবু গাছগুলো কিছুদিন আগে পর্যন্ত ডরমেন্সি পিরিয়ডে থাকার জন্য তোমরা দেখছো গাছের কিছু কেমন পাতা কিন্তু ঝরে গেছে এবং বেশ কিছু পাতা কিন্তু হলুদ হয়ে আছে এবং গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা কিন্তু বৃদ্ধি হচ্ছে না। গাছের মধ্যে দু একটি ফুল বা গুটি থাকলেও গাছ ভর্তি ফুল কিন্তু এখনো পর্যন্ত আসতে শুরু করেনি। তো এই ধরনের গাছ যদি তোমাদের কাছেও থেকে থাকে, তো এই সমস্ত গাছের মধ্যে এই সময় আমাদের যে কাজটিকে করলে আমাদের গাছের মধ্যে মাত্র 20 দিনে আমরা প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে পারবো, সেটা হলো বন্ধুরা এই সময় আমাদের প্রথমেই আমাদের লেবু গাছগুলোকে ছাদ বাগানের এমন একটা স্থানে রাখতে হবে যে স্থানটার মধ্যে সারা দিনে রোদ্দুর থাকে। কারণ বন্ধুরা, আমাদের লেবু গাছের মধ্যে ভোরে আমাদের ফুল পেতে হতে গেলে আমাদের প্রথম কিন্তু লেবু গাছগুলোকে রোদযুক্ত স্থানে রাখতে হবে। তাই এই সময় আমরা যেটা করব, ছাদ বাগানের যে অংশের মধ্যে সারা দিনের রোদ্দুর থাকে সেই সমস্ত স্থানের মধ্যে আমরা আমাদের প্রত্যেকটা লেবু গাছকে এই সময় রাখবো। তো বন্ধুরা, এই প্রথম কাজটি করার পর আমাদের যে দ্বিতীয় কাজটাকে এই লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের লেবু গাছগুলির মধ্যে আমাদের কিন্তু ওয়াটার থেরাপি করতে হবে। আমরা যদি চাই যে আমাদের লেবু গাছের মধ্যে মাত্র 20 দিনে প্রচুর পরিমাণে ফুলকে আনতে, তাহলে কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে খুব বুঝে বুঝে এই সময় জলকে প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের লেবু গাছের মাটিটাকে আমাদের কিন্তু ভালোভাবে চেক করতে হবে। আমরা যখন জল প্রয়োগ করব তখন লেবু গাছের মাটিটাকে আমরা কিন্তু চেক করব। যদি আমরা দেখি এই রকম মাটি ভিজে আছে, তাহলে কখনোই কিন্তু আমরা জল প্রয়োগ করব না। মাটি শুকিয়ে যাওয়ার পর আমরা কিন্তু গাছের মাটিতে জল প্রয়োগ করব। তো বন্ধুরা, এই 2 নম্বর কাজটি করার পাশাপাশি আমাদের এরপর যে 3 নম্বর কাজটাকে আমাদের লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে একটি টেকনিককে অবলম্বন করতে হবে, যার ফলে আমাদের বছরের পর বছর ফুল ফল না আসা গাছেও মাত্র 20 দিনের ভেতর প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। তো কি সেই টেকনিক? তো বন্ধুরা, সেই টেকনিকটা হলো কাটাই ছাঁটাই। এই সময় কিন্তু আমাদের লেবু গাছের কাটাই ছাঁটাইটা কিন্তু কমপ্লিট করে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরাতন ডালটি আমার লেবু গাছের মধ্যে আছে, এই ধরনের পুরাতন ডাল যখনই আমাদের লেবু গাছের মধ্যে থাকবে সেই লেবু গাছ থেকে কিন্তু কখনোই সঠিকভাবে ফুল এবং ফল আসবে না। তাই আমাদের এই সমস্ত পুরাতন ডালগুলির ডগা আমাদের কিন্তু পিঞ্চ করে দিতে হবে। তো বন্ধুরা, এই 3 নম্বর কাজটি হয়ে গেলে আমাদের এরপর 4 নম্বর যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে এমন একটি ঘরোয়া খাবারকে প্রয়োগ করতে হবে, যে খাবারটাকে একবার প্রয়োগ করলেই এই সময় আমরা আমাদের লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। তো এই সময় আমরা কোন ধরনের খাবারকে লেবু গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে খাবারটাকে এই সময় দেখছো, এই ঘরোয়া খাবারটাকে যদি আমরা এই সময় লেবু গাছের মধ্যে প্রয়োগ করে দিই, তাহলে কিন্তু আমরা মাত্র 20 দিনের ভেতরেই লেবু গাছকে ফুলে ভরিয়ে তুলতে পারবো। কিন্তু কিভাবে এই খাবারটাকে আমাদের তৈরি করতে হবে, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে বা এই খাবারটিকে প্রয়োগ করার কি কি নিয়ম আছে, চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের লেবু গাছের জন্য এই ঘরোয়া সুন্দর খাবারটিকে তৈরি করতে হলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা কলা। তো একটা মাঝারি সাইজের কলাকে নেওয়ার পর আমাদের কিন্তু বন্ধুরা কলাটাকে এরকম গোল গোল করে কেটে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কলাটাকে সুন্দরভাবে কিন্তু কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই কলাটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের এই টুকরো টুকরো করে কেটে রাখা কলাকে আমাদের 250 ml জলের মধ্যে কিন্তু ভালো করে ভিজিয়ে দিতে হবে এবং এর সাথে সাথে এই দ্রবণটাকে আমাদের কিন্তু ভালোভাবে একটু জলের সঙ্গে গুলে দিতে হবে। তো বন্ধুরা, এই প্রথম দ্রবণটি তৈরি করতে দেওয়ার পর আমাদের যে দ্বিতীয় কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু আরো দুটি পাত্রের মধ্যে 250 ml করে জল নিতে হবে এবং প্রথম যে পাত্রটার মধ্যে আমরা জলটা নিয়েছি সেই জলের মধ্যে আমাদের কিন্তু এই রকম ডিমের খোসাকে কিন্তু প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে বন্ধুরা, তোমরা ডিমের খোসাকে হাতে করে গুঁড়ো করেও এই জলের মধ্যে কিন্তু ব্যবহার করতে পারো, কিংবা তোমরা ডিমের খোসাকে মিক্সির মধ্যে গুঁড়ো করেও সেই গুঁড়ো ডিমের খোসাকেও কিন্তু ব্যবহার করতে পারো। এক্ষেত্রে যেটা করতে হবে, এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে দুটো ডিমের খোসাকে তোমাদের গুঁড়ো করে তোমাদের কিন্তু জলের মধ্যে প্রয়োগ করতে হবে এবং এরপর জলটাকে একটু সুন্দরভাবে আমাদের গুলিয়ে নিতে হবে। তো এর সাথে সাথে এই যে দ্বিতীয় যে পাত্রটা তোমরা দেখছো, সেই দ্বিতীয় পাত্রের মধ্যে আমাদের কিন্তু এক চামচ ফ্রেশ চা পাতাকে ব্যবহার করতে হবে। তো এক্ষেত্রে তোমরা যদি ব্যবহৃত চা পাতা ইউজ করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা 2 চামচ ইউজ করবে। যেহেতু আমি ফ্রেশ চা পাতাকে ব্যবহার করছি সেহেতু আমি 1 চামচ 250 ml জলের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিলাম এবং সুন্দরভাবে এই দ্রবণটাকেও কিন্তু গুলিয়ে নিলাম। তো বন্ধুরা, এই যে তিনটি দ্রবণকে আমি তৈরি করতে দিলাম, এই তিনটি দ্রবণকে কমসে কম আমাদের 7 থেকে 8 ঘন্টা আমাদের একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু 8 ঘন্টা পর এবং 8 ঘন্টার মধ্যে আমার প্রত্যেকটা দ্রবণ কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমরা এরপর যেটা করব, আমরা এই কলার মিশ্রিত দ্রবণের সঙ্গে আমরা এই দ্রবণগুলো কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি না ছেঁকে কিন্তু চা পাতার জলটা দিয়ে দিলাম এবং এর সঙ্গে সঙ্গে আমি কিন্তু এই যে ডিমের খোসা মিশ্রিত জলটা সেটাও কিন্তু এখানে আমি প্রয়োগ করে দিলাম। তো বন্ধুরা, এই যে দ্রবণটা তৈরি হলো, এইটা কিন্তু একটা সুপার পাওয়ারফুল দ্রবণ কিন্তু আমরা তৈরি করে ফেললাম বাড়ির মধ্যে। কিন্তু বন্ধুরা, যেহেতু এক্ষেত্রে আমাদের পটাশের পরিমাণটা একটু বেশি দরকার, সেহেতু আমরা এই দ্রবণটার সঙ্গে যেটা করব সেটা হলো বন্ধুরা, আমরা কিন্তু এক্ষেত্রে ভাতের মারকে ব্যবহার করব। এক্ষেত্রে পটাশিয়ামের যোগানটাকে বেশি মাত্রায় দিতে হতে গেলে আমাদের কিন্তু 150 ml ফ্যানকে আমাদের কিন্তু এই দ্রবণটার সঙ্গে মেশাতে হবে। তোমরা দেখতে পেলে আমি কিন্তু ফ্যানটাকে মিশিয়ে দিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু দ্রবণটাকে আবার একটু সুন্দরভাবে গুলে নিচ্ছি এবং এই দ্রবণটাকে এবার আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। কিন্তু এই খাবারটিকে গাছের মধ্যে প্রয়োগ করার আগে আমাদের দুটি বিষয়কে কিন্তু ভালোভাবে মাথায় রাখতে হবে। সেটা হলো এই খাবারটিকে আমরা প্রত্যেক 15 দিন অন্তর অন্তর কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করব।
এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটিকে কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সকালবেলায়, বিকালবেলায় কিংবা ড্রিম ওয়েদার চলাকালীন কিন্তু কখনোই লেবু গাছের মাটির মধ্যে এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করতে পারবো না। তো বন্ধুরা, এই দুটি নিয়মকে মেনে আমরা যদি আমাদের লেবু গাছের মধ্যে এই দ্রবণটিকে 250 ml করে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে মাত্র 20 দিনে প্রচুর পরিমাণে আমরা কিন্তু ফুলকে আনতে পারবো। কিন্তু এই দ্রবণটিকে প্রয়োগ করার আগে অবশ্যই কিন্তু তোমাদের গাছের মাটিটাকে এইরকম খুশে নিতে হবে এবং গাছের মাটি ভিজে থাকাকালীন এই দ্রবণটাকে কিন্তু কখনোই ব্যবহার করা যাবে না। গাছের মাটি যখন ময়েশ্চার থাকবে তখন আমরা কিন্তু এই দ্রবণটাকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দেবো এবং তার সঙ্গে সঙ্গে এই যে কলার খোসাগুলোকে আমরা কিন্তু মাটি দিয়ে একটুখানি চাপা দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দ্রবণটাকে সুন্দরভাবে প্রয়োগ করে দিলাম। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের লেবু গাছের মধ্যে খাবার প্রয়োগ করার বিষয়। কিন্তু এই খাবার প্রয়োগ করার পাশাপাশি এই সময় কিন্তু আমাদের একটি কীটনাশককেও ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, কোন ধরনের কীটনাশককে প্রয়োগ করব? তো বন্ধুরা, রাসায়নিক কীটনাশককে যদি আমরা এই সময় প্রয়োগ করি তাহলে আমরা কখনোই কিন্তু লেবু গাছের মধ্যে ফুল আনতে পারবো না, বা ফুল এলেও সেই ফুল কিন্তু ঝরে পড়বে। তাই এই সময় আমাদের যেটা করতে হবে, ঘরোয়া একটি কীটনাশককে কিন্তু আমাদের প্রয়োগ করতে হবে। তো সেক্ষেত্রে যদি আমরা এই কীটনাশকটিকে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্ত ধরনের পোকামাকড়কে যেমন আমরা লেবু গাছ থেকে দূর করতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা ফুলও আনতে পারবো। ফুল এবং গুটি কখনোই কিন্তু ঝরে পড়বে না। কিন্তু এই কীটনাশকটিকে কিভাবে আমরা বাড়ির মধ্যে তৈরি করব, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব, তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের এই ঘরোয়া কীটনাশকটিকে লেবু গাছের জন্য তৈরি করতে হলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো রসুন, যা আমরা আমাদের বাড়ি থেকেই কিন্তু সংগ্রহ করে নিতে পারবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাঝারি সাইজের একটা রসুনকে নিয়ে নিয়েছি এবং এই রসুনের থেকে আমরা 4 থেকে 5টা রসুনের কোয়াকে ভালো করে আমরা কিন্তু হামাল লিস্তের মধ্যে একটু ঠুকে নেবো। এক্ষেত্রে তোমরা কিন্তু মিক্সি গ্রাইন্ডারে রসুনকে কিন্তু পেস্ট করে নিতে পারো এবং এই রসুনটা ঠোকা হয়ে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু 1 লিটার জল নিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রের মধ্যে 1 লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা এই ঠুকে রাখা রসুন। তোমরা দেখতে পাচ্ছ আমি যে রসুনটাকে ঠুকলাম সেই রসুনটা কিন্তু সম্পূর্ণ আমি জলের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি এবং জলটাকে সুন্দরভাবে আমি কিন্তু একটুখানি নেড়ে নিচ্ছি। তো এই রসুনকে জলের মধ্যে প্রয়োগ করার পর আমাদের যে জিনিসটা নিতে হবে সেটা হলো বন্ধুরা ডেটল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ডেটল নিয়ে নিয়েছি এবং তোমরা এক্ষেত্রে কিন্তু স্যাভলনও ব্যবহার করতে পারো। তো কতটা পরিমাণে এই ডেটলকে আমরা ব্যবহার করব? তো বন্ধুরা, আমরা এই 1 লিটার দ্রবণ তৈরি করার জন্যে আমরা কিন্তু জাস্ট 2 ml ডেটলকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো এই ডেটলকে নিয়ে নেওয়ার পর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা লেবু। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক টুকরো লেবুকে এখানে নিয়ে নিয়েছি এই লেবু কিন্তু আমাদের এই দ্রবণটাকে অ্যাসিডিক করে তুলবে এবং আমরা সকলেই জানি পোকামাকড় কিন্তু অ্যাসিডিক জিনিসকে একেবারেই পছন্দ করে না। তাই এই লেবুকে দিয়ে দেবো আমরা এই জলের মধ্যে সম্পূর্ণ। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণভাবে টিপে এই দ্রবণের মধ্যে লেবুটাকে কিন্তু মিশিয়ে দিচ্ছি। এই লেবুকে মেশানোর পর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা হাফ চামচ হলুদ। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্নাঘর থেকে হাফ চামচ হলুদকে সংগ্রহ করে নিয়েছি এবং এই হলুদটাকে কিন্তু আমি এই দ্রবণের মধ্যে দিয়ে দিচ্ছি। এবং এই হলুদকে দেওয়ার পর আমাদের যে আরেকটি জিনিসকে নিতে হবে এই দ্রবণটিকে স্ট্রং তৈরি করার জন্য, সেটা হলো বন্ধুরা লঙ্কার গুঁড়ো। তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আমার এক চামচ লঙ্কার গুঁড়ো আছে। এই এক চামচ লঙ্কার গুঁড়োকেও আমি কিন্তু এই দ্রবণটার মধ্যে প্রয়োগ করে দিলাম এবং সুন্দরভাবে এই দ্রবণটা কিন্তু আমরা গুলে নেব। এবং এই দ্রবণটাকে আমরা 3 থেকে 4 ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 4 ঘন্টা পর ফিরে চলে এলাম এবং 4 ঘন্টার মধ্যে এই দ্রবণটা কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, দ্রবণটাকে কিন্তু আবার আমাদের একটু সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে এবং অন্য একটি পাত্রের মধ্যে ছাঁকনি কিংবা কাপড়ের সাহায্যে আমাদের কিন্তু দ্রবণটাকে ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এই দ্রবণটাকে কিন্তু আমি একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে নিলাম। তো এই ছেঁকে নেওয়া দ্রবণকে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে সুন্দরভাবে এই দ্রবণটাকে কিন্তু ভরে নিতে হবে। এবং এর পাশাপাশি এই কীটনাশকটিকে আমাদের লেবু গাছের মধ্যে ফুল না আসা পর্যন্ত আমাদের প্রত্যেক 10 দিন অন্তর অন্তর কিন্তু ব্যবহার করতে হবে। তাহলেই কিন্তু আমাদের গাছের ইমিউনিটি পাওয়ার যেমন বৃদ্ধি হবে, তেমন গাছের মধ্যে কোনো ধরনের রোগ পোকার কিন্তু আক্রমণ হবে না। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।